যারা ইংরেজি শেখায় এর প্রায় ম্যাক্সিমামই একটা জায়গায় ভয় পায়, সেটা হচ্ছে Past Perfect tense translation করতে। আমি আপনাদেরকে বলি, Past Perfect tense translation করার একেবারেই সহজ নিয়ম যেটা আমি আজকে আপনাকে করে দেখাবো, সেটা একটু দেখেন আমার সাথে, তাহলে আপনি বুঝে ফেলবেন যে এত সহজেই পাস্ট পারফেক্টটা করা যায়। Past perfect মূলত অনেক আগে কোনো একটি কাজ হয়েছিল এমনটা বোঝাবে। কি বোঝাবে? অনেক আগে কোনো একটা কাজ হয়েছিল, যেটাতে আমরা ব্যবহার করতে পারি ওয়ান্স আপন এ টাইম। আমরা অনেক সময় ইউজ করতে পারি ওয়ান্স আপন এ টাইম, আমরা ব্যবহার করি long time ago, many days ago অথবা মেনি ইয়ার্স এগো। বিষয়টা খুব সাধারণ অতীত না, অনেক আগের অতীত। এটাই হচ্ছে Past Perfect বোঝার মূল খেলা। সো প্রথম খেলায় আমরা চলে আসি। দেখেন, খেলা খেলতে গিয়ে প্রথমে আমি যে সেন্টেন্সটা লিখেছি, আমি অনেক আগে একটা গরু কিনেছিলাম। কত আগে কিনেছিলাম আমি জানি না, তবে আমি অনেক আগে কিনেছিলাম। ওকে, সো আমাকে বলতে হবে I had bought a cow a long time ago. I had bought a cow a long time ago. স্ট্রাকচারটা আগে বলে ফেলি। সাবজেক্ট have has তো present perfect ছিল, এটাতে past perfect. আমাদেরকে মাথায় রাখতে হবে শুধু হ্যাড, সাবজেক্টে যেই বসুক শুধু হ্যাড। সো সাবজেক্ট হ্যাড, ভার্বের পাস্ট পার্টিসিপল, আপনাকে এটা মাথায় রাখতেই হবে। পারফেক্ট মানে ভার্বের past participle and then object. So আমি অনেক আগে একটা গরু কিনেছিলাম, I had bought a cow a long time ago. এখন দ্বিতীয়টা করছি আমি, দেখেন আমি কি এখানে কি দিয়ে বসছি, আমি কি অনেক আগে একটা গরু কিনেছিলাম? দেখেন আমি কি অনেক আগে একটা গরু কিনেছিলাম? আমি তখন করব কি, এই হ্যাডটাকে সামনে দিয়ে দিব। দেখেন আমি সামনে দিয়ে দিয়েছি। কি দিয়ে প্রশ্ন করলে অক্সিলারি ভার্ব সামনে, কি দিয়ে প্রশ্ন করলে অক্সিলারি ভার্ব সামনে। ফাইন। সো আমি কি অনেক আগে একটা গরু কিনেছিলাম? Had I bought a cow a long time ago? Had I bought a cow a long time ago? আমি কেন অনেক আগেই একটা গরু কিনেছিলাম? আমি কেন অনেক আগেই একটা গরু কিনেছিলাম? কেন ভাই? এই সেন্টেন্সটা করতে আপনার সমস্যা কোথায়? কেন বলছি? কেন ইংলিশ কি ওয়াই? কেন ইংলিশ ওয়াই। তারপর যেহেতু ডাব্লিউএইচ এর পর একটা অক্সিলারি ভার্ব বসে, এই টেন্সের অক্সিলারি ভার্ব কি? এই টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে had. So why had I bought a cow a long time ago? Why had I bought a cow? Why had I bought a cow a long time ago? এখন বিষয় হচ্ছে এই যে তিনটা দিলাম, অনেক আগের কথা হলেই a long time ago দিয়ে আমরা past perfect tense করব। Many years ago past perfect, once upon a time past perfect. বিষয়টা হচ্ছে আপনাদেরকে প্রশ্ন রেখে যাচ্ছি, প্রত্যেকটা টেন্সে আমি শেখাই যে নাবোধক করতে গেলে অক্সিলারি ভার্বের সাথে নট, নাবোধক করতে গেলে অক্সিলারি ভার্বের সাথে নট। তাহলে এই টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড, এই টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড। এখন আমি আপনাদেরকে প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি একটা নাবোধক সেন্টেন্স তৈরি করবেন এবং সেটা অবশ্যই হতে হবে আমি অনেক আগে একটা গরু কিনেছিলাম না, আমি অনেক আগে একটা গরু কিনেছিলাম না, কিংবা আমি বলতে পারি আমি অনেক আগে একটা গরু কিনিনি, আমি অনেক আগে একটা গরু কিনিনি। এটার ইংলিশ কী হবে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন সবাই। ধন্যবাদ।